আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার ব্রয়লার মুরগি দিয়ে আলু রান্নার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে ঝোল ঝোল আলু রান্না করলে খেতে কিন্তু খুবই মজাদার হয়। চলুন দেখা যাক। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগিগুলো আমি একটি বাটিতে করে ফ্রিজে রেখেছিলাম, এখন নামিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন আমি চুলায় একটি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর রসুন, পেঁয়াজ, আদা একসঙ্গে পেস্ট করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে 2-3টা তেজপাতা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর একটি টমেটো কেটে 2-3টা কাঁচামরিচ দিয়ে আবারও একটু কষিয়ে ঢাকনি দিয়ে ডেকে দিলাম। এই পর্যায়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 5-6 টুকরা মুরগির মাংস দিয়েছি, কেননা এখানে আলু দেব সেজন্য। এখন আমি এগুলো একটু মুরগির মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব নেড়ে চেড়ে। তারপর আমি কেটে রাখা সাইজ করে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। তারপর একটা ঢাকনি দিয়ে ডেকে আবারও কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট হালকা মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। এখন পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে এভাবেই রান্না করে নেব প্রায় 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পর ফিরে এলাম। আবারও ডেকে দিতে হবে, আবারও 5-6 মিনিট রান্নাটা করে নিতে হবে। এ পর্যায়ে রান্নাটা আমার প্রায় শেষ। এখন উপরে কিছু ধনেপাতা কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার ঝোল ঝোল আলু আর মুরগির মাংস রান্নার রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।